আজকে আমাদের জন্য একটা খুবই ঐতিহাসিক দিন ভারতবর্ষের এই প্রথম কোন মহিলা অর্থমন্ত্রী নভেম্বরের মতো বাজেট পেশ করতে চলেছেন এবং অলরেডি বাজেট এখন চলছে অধিবেশন আমরা আট নং টাউন বরদয়ালি মণ্ডলের পক্ষ থেকে আজকে লাইভ সেটা দেখছি আমাদের বরতলা শিববাড়ি সন্নিকটে এবং আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আমাদের স্পোর্টস কাউন্সিলের তিনি সম্পাদক তথ্য সুকান্ত ঘোষ মহোদয় এবং রয়েছেন আমাদের কর্পোরেটর বরদোয়ালির এবং আমাদের মোর্চার নেতৃবৃন্দ ওনার পাশাপাশি আমাদের মন্ডলের সকল কার্যকর্তাগণ এবং এই ওয়ার্ড যেটা চৌত্রিশ নম্বর ওয়ার্ডে পরে আমাদের ওয়ার্ড সভাপতি রয়েছেন আমাদের নারায়ণ দাস মহোদয় আমরা প্রত্যেকে মিলে আজকে ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হতে চলেছি এবং আমরা আশাবাদী এই বাজেট বিগত আট বছরের ন্যায় এই নভেম্বরের বাজেটেও অনেক কিছু চমক থাকবে এবং সাধারণ মানুষের জন্য প্রতিটা সেক্টরে খুব ভালো বাজেট এবার অধিবেশনে পেশ করা হবে এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের নরেন্দ্র মোদীজি আমাদের যশস্বী প্রধানমন্ত্রীকে এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজিকে এবং আমরা খুবই আশাবাদী যে আজকের এই বাজেটে সাধারণ মানুষ থেকে শুরু করে সমাজের প্রতিটা সেক্টরের যত আমরা নাগরিকরা রয়েছি সবাই উপকৃত হব